হ্যাঁ, সবাইকে বলো welcome to Uraan diary. Uran ডায়েরিতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি এখন ছাদের দিকে যাচ্ছি। ছাদে তো আমার অনেক কাজ আছে। হ্যাঁ, সকালবেলা অনেক জামা কাপড় মা মেলে রেখেছে, সেগুলো এখন আমাকে তুলতে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি না তুলে নিলে রোদের মধ্যে তো কালারগুলো সব নষ্ট হয়ে যাবে না। হুম, তুমি বলবে, বলো বলো বলো। আচ্ছা, তারপর জামা কাপড় তুলে আমরা কোথায় যাব? আমরা দুজনকে একটু বাই বাই করতে যাব। হ্যাঁ আচ্ছা, সবাইকে বলে দাও, তোমরাও যাবে নাকি আমার সঙ্গে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবাই বাবা। আর ওপরে আমাদের কিছু কাজকর্ম হচ্ছে, তোমাদের দেখাবো। আমাদের সঙ্গে চলো, আগে ছাদে যাই। হুম হুম, সবাইকে ছাদে নিয়ে যাবে? ছাদে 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 সেই মিস্ত্রি দাদুগুলো কি কাজ করছে একটু দেখাবে সবাইকে। আচ্ছা চলো চলো, সবাইকে নিয়ে যাই, সবাই ওয়েট করছে ওপরে। উড়ানদের ওপরে কি কাজ হচ্ছে সেটা দেখার জন্য সবাই ওয়েট করছে। তোমরা তো আগেই দেখেছিলে এই ঘরগুলো আমাদের এখনো কমপ্লিট হয়নি। এখন মিস্ত্রি দাদুরা কাজ করছে, দেখেছো? খুব তাড়াতাড়ি কমপ্লিট করে দেবে। এইটা আমার ঘর হবে জানো তো, আমি এখানে ঘুম করব, খেলা করব। চলো ছাদের দিকে যাই। এই যে এখনো কাজ চলছে। সবার প্রথমে আমাদের ঠাকুর ঘরটা তৈরি হচ্ছে। ঠাকুর ঘরে টাইলস বসানো হচ্ছে। সব দাদুগুলো মনে হয় খেতে গেছে। তোমাদের প্রতিদিন একটু একটু করে দেখাবো আমাদের কতটা কাজ হলো এগুলো। চলো এখন যাই, আগে জামা কাপড়গুলো তুলে নিই। আমাদের ছাদের মধ্যে দেখো কে বসে আছে, কে নয় কারা বসে আছে দেখেছো? বাঘটাকে এই ডগিটা চেপে ধরেছে। ডগিটার গায়ে কত জোর, বাঘটার ও গায়ের ওপর পুরো চেপে তাকে একদম শুইয়ে রেখেছে। আর নিচে দেখো সুন্দরীটা ঘুমু করছে, আর ওদিকে ভুলু আর কালী পিসিমণি ওই দিকটাতে দাঁড়িয়ে আছে। আমাদের এই পাশের জমিটাতে মাটি ফেলে পুরো মাঠের মতো করে দিয়েছে। আমি যদি আর একটু দৌড়াদৌড়ি করতে পারতাম তাহলে এখানে আমি ক্রিকেট খেলতাম, নইলে ফুটবল খেলতাম। ঠিক আছে, একটু বড় হলে নয় খেলবো খন। মামা আমাদের আনতে এসেছে স্কুটিতে চড়ে। এখন আমি যাচ্ছি দিদুনের কাছে বাই বাই করতে। দেখেছো আমি স্কুটি চালাতে গেছি। দেখো মামাকে পেছনে বসিয়ে আমি স্কুটি চালাচ্ছি। চলো তাড়াতাড়ি করে যাই, অনেক লেট হয়ে যাচ্ছি।
এই যে চলে এসছে, দিদুনের কাছে চলে এসছে। দিদুন তো আবার থাকবে না, চলে যাবে। ও তো এখন বুঝতে পারছে না, ওই জন্য আনন্দ হচ্ছে। একটু পরেই তখন কান্না পাবে।
আমার ভালো দাদা,
কই দেখি দেখি, একটু পরেই তো কাঁদবি।
ও বাবা রে, আমার সোনা ভাই রে।
হ্যাঁ তুই যাবি?
এই ফলগুলো আমি নিয়ে এসে ওই ব্যাগে করি, ওইগুলো নিয়ে যাবি সব।
যাবি বাবা দিদুনের সঙ্গে যাবি? দিদুন কোথায় যাচ্ছে জিজ্ঞেস করতো। এখন কোথায় যাবে প্রথমে?
প্রথম গয়া ঢুকবো,
গয়া, তারপর ওখান থেকে
বুদ্ধ গয়া, বুদ্ধ গয়া, বুদ্ধ গয়া থেকে একটা ত্রিবেণী, ওই যেখানে ওই মেলা হয়েছিল কুম্ভ।
বুধ। হুম হুম কদিন? বাইশ দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ও তো এখন বুঝতে পারছে না, ওর আনন্দ হচ্ছে, একটু পরেই কাঁদবে যাওয়ার সময়।
বাবা রে, তোর বাপকে ফোন করতো।
এই যে এই সেই বাস, বাসটা দেখো কত কালারিং বাস। লোকজন অনেক এসে গেছে, আর একটু পরেই বাসটা ছাড়বে। ওই যে দাদু ঘুরছে ওদিকে, দাদু যাচ্ছে না, দাদু আছে, দিদুনে যাচ্ছে, দিদুন বাস করেছে। হ্যাঁ হ্যাঁ, কাকে বকছো? এই যে ওর মাসিও আছে, আজকে ওর মাসিও চলে যাবে, টাটা করতে এসেছে।
বাবা কি হাসি ডাকলো তো। এই
পুরো ওর ড্রেসটা বাসের ড্রেসের সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে। সঙ্গে একটু বাসের ওপরটা ঘুরে আসি, দোতলা বাস একটু দেখে আসি। দেখে ওটা পুরো শুয়ে শুয়ে যেতে পারবে। বাসটা দেখেছো পুরো ঘরের মতো। এই যে এই সিটটা হচ্ছে দিদুনদের সিট, ওপাশে জানালা আছে, জানালা দিয়ে সবকিছু দেখতে পারবে, ঘুমিয়ে ঘুমিয়ে আরাম করে যেতে পারবে।
আমার আমার মা তো
আমার দিদুন যাচ্ছে আর একটা পিসি দিদুন যাচ্ছে, মাসিমণি সে ওপারে দাঁড়িয়ে আছে, মামাও বাই বাই করতে এসেছে। সামনে থেকে বাসটাকে দেখায়। দিকে তাকাও বাবা, একটু একটু ফটো তুলবো, তাকাতে বলছি তা কোন দিকে কি বলে যাচ্ছে, ও একা একা কি বলে যাচ্ছে, ও বাচ্চাগুলো খেলছে সেইগুলো দেখছে। ওর মাসিকে দেখে আনন্দ দেখো।
দিদুনকে বলে দাও সাবধানে যাবে, আমরা বাড়ি যাই, তোমরা সাবধানে যাও। টাটা করে দাও বাবা। চলো আমরা যাই এবার। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি চলে এলাম আবার। এখনো দিদুনদের বাস ছাড়িনি, কিন্তু আমরা আগে আগেই বাড়িতে চলে এলাম, কারণ দিদুনরা চলে গেলে তখন তো দেখলে আমার খুব কান্না পাবে, তাই আগে আগেই চলে এলাম। চলো এই দেখো আমাদেরকে দেখতে পেয়ে ভুলু পিসিমণি, কালী পিসিমণি সব আমাদের কাছে আসছে। চলো ঘরের দিকে যাই এবার। বাড়ি ফিরে আমি আমার পার্কে এসে পৌঁছে গেছি। এখন পার্কে প্রবেশ করলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা পারলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নিও। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের দেখতে ভালো লাগে তবে একটা লাইক আর কমেন্ট করো। আর যদি একটু বেশি ভালো লাগে তবে তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করো। রাত পৌনে বারোটার সময় আমরা সবাই মিলে তাই তাই করি, চলো হাঁটু হাঁটু করে তাই তাই করে। ওদিকে যাও, ওদিকে হেঁটে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, যাও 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 যাও, তুমি যাও, চলো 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 চলো, হেঁটে হেঁটে চলো চলো চলো। ভালো আছে, ভালো আছে। দেয়াল ধরে হাঁটতে হবে। এইদিকে আসো, এইখানটায়, এইখানটায় আসো, আসো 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 আসো। তাই তাই মাথায় লেগে যাবে, এদিকে এসো। দাঁড়াও, এই যে, এই যে।